Welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের কাঁচা আম মেখে দেখাচ্ছি, আমি কি করে মাখি সেই রকম করে। এর জন্য আমি দুটো কাঁচা আম নিয়েছি, একটু টমেটোর সস নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি ও সর্ষা বেটে নিয়েছি। ফ্রেন্ডস, আশা করি রেসিপিটি ভালো লাগবে। আম মাখা এমনিই ভালো লাগে খেতে। আমটাকে প্রথমে আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছি। এর মধ্যে অল্প লবণ দিলাম, বিট লবণ দিলাম। এবার আমি সর্ষা বাটা দিয়ে দিলাম, লঙ্কা কুচোগুলো দিয়ে দিলাম। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টমেটোর সসটা দিয়ে দিলাম। এবার আমি এতে অল্প গরম মশলা দিলাম, একটু আমচুর পাউডার দিলাম, চিনি আমি ডাস্ট করে নিয়ে 2 চামচ আমি চিনি দিয়েছি। আর একটু পরে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। কাঁচা সর্ষার তেল দিয়েছি। এবার পুদিনা পাতাগুলোকে ছোট ছোট টুকরা করে দিয়ে দিচ্ছি। এখন আম যথেষ্টই পাওয়া যাচ্ছে, কাঁচা পাকা দুই রকমই। খেতে খুব খারাপ লাগে না, এটা খুব ভালো লাগে। এবার আমি সবগুলো একসাথে মেখে নিচ্ছি। মাখাটা খুব সুন্দর করে করতে হবে। মাখা আমার হয়ে গেল। এবার এটাকে আমি আলাদা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। খেতে খুব সুন্দর হয়েছিল। এর মধ্যে আমি অল্প আবার পুদিনা পাতা ছড়িয়ে দিলাম এবং একটু কাঁচা তেল দিয়ে দিলাম। এবার এটা খাওয়ার জন্য পরিবেশন করতে হবে।